আজকে আমরা যাব হচ্ছে রামু উমখালি, আমার বাপের বাড়িতে আর বাচ্চাদের মামার বাড়ি। বাপের বাড়ি বললে কেমন একটা যেন আনন্দে মন ভরে ওঠে, বাচ্চাদেরও মামার বাড়ি বললে সেই আনন্দ। এখন আমরা গাড়িতে উঠলাম, কিছু সেলফি টেলফি নিলাম। সেলফি টেলফি নিয়ে এখন আমরা রওনা হলাম। সামনে আমার দেওর আছে সিএনজিতে। এখন আমরা প্রাকৃতিক দৃশ্যগুলো অনুভব করতে থাকছি। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে মিঠাছড়ি রুট। এই রুটে আমরা স্কুলে যেতাম, কলেজে যেতাম, কত কিছু জড়িত আছে এই রুটে। এটা হচ্ছে বাপ বেটা, ছেলেকে বাপে দেখাচ্ছে মামার বাড়ির মনোরম দৃশ্য। আমি মেয়েকেও দেখাচ্ছি, মা, এখানে কত কিছু না জড়িত আছে আমার স্মৃতি, কত খেলা করতাম, সে ছোট থেকে বড় হয়েছি, তাকে সেগুলো বলছি। আর এটা হচ্ছে আমাদের বাঁকখালী নদী। এই নদীতে স্নান করতাম, কাঁকড়া ধরতাম, তারপর হচ্ছে বিলের মধ্যে শাক কুড়াতাম। এটা এখন আমরা ঢুকে পড়ছি আমার বাপের বাড়িতে। ঢুকে পুকুর পাড়ে কিছু ছবি তুলবো, ছবি তুলে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বাচ্চারা মামার বাড়িতে এসে কত খুশি, খাওয়া দাওয়া করে আবার কক্সবাজার চলে আসবো। তারা ফুল ধরছে, ফুল ছিঁড়ছে।